আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, ব্যবসায়ী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। চমৎকার মাথার বেস, বাংলাদেশ জামাতে ইসলামীর প্রায় দুই হাজার পিস মাথার বেসের কাজ চলছে। নিজস্ব মেশিনে প্রিন্ট করে দিনে দিনে ইনশাল্লাহ মাল পৌঁছে দেওয়া পসিবল। একদিনে আমাদের কাছে মিনিমাম দশ হাজার পিসের সার্ভিস পাবেন ইনশাল্লাহ। এটা পেপার প্রিন্ট হচ্ছে, তারপর পরে ইনশাল্লাহ সাবলিমিনেশন প্রিন্ট হবে। এটা হিট প্রেস করে তারপরে ইনশাল্লাহ প্রস্তুত করব। যে কোনো রাজনৈতিক সংগঠনের মাথার বেস, উত্তরীয়, মাথার ক্যাপ, টি শার্ট, এই প্রচার সামগ্রীগুলি, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক প্রচার সামগ্রী, আগামী জাতীয় নির্বাচন, ইউনিয়ন নির্বাচন, সিটি নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন, অনেকগুলো নির্বাচন রয়েছে। সেক্ষেত্রে ব্যবসায়ী যারা রয়েছেন আপনারা যে কোনো চ্যালেঞ্জিং কাজ, অর্থাৎ দুই হাজার পিস, এক হাজার পিস, পাঁচ হাজার পিস টি শার্ট, পাঁচ হাজার পিস ক্যাপ, দশ হাজার পিস, বিশ হাজার পিস মাথার বেস এবং উত্তরীয়, যেই কোনো আইটেম আপনি কাজ ধরতে পারেন, আমাদের কাছ থেকে ইনশাল্লাহ সব ধরনের সাপোর্ট পাবেন। আপনারা ফাইল মেল করে আমাদেরকে ফোন দিয়ে জানাবেন, আমরা মাল কমপ্লিট করে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন করে আপনাদেরকে মালগুলো পৌঁছে দিব। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, অনেক ভাইকে আত্মবিশ্বাস করে অনেক ব্যবসায়ীকে আমরা কন্ডিশন করে মাল পাঠাই, তারা মাল উঠান না। সেই মাল যদি একবার রিটার্ন আসে তার সাথে ব্যবসায়িক সম্পর্ক আমাদের বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ লেনদেনের স্বচ্ছতা যদি না থাকে কারো এবং কমিটমেন্ট ঠিক না থাকে তার সাথে ব্যবসা করা যায় না। আমি যদি কমিটমেন্ট বারবার ভঙ্গ করি, আপনি যেমন আমার সাথে ব্যবসা করবেন না, আপনিও যদি আমাদের সাথে কমিটমেন্ট ভঙ্গ করেন এবং মাল পাঠানোর পরে মাল না তোলেন, সেই মাল রিটার্ন আসে আর মাল বাদ করেন, সেকেন্ড টাইম আপনি আমাদের কাছে আর কোনো সার্ভিস পাবেন না, আপনার সাথে সম্পর্ক ডিসকানেক্ট হয়ে যাবে আমাদের। সো এটা মাথায় যারা সৎ ব্যবসায়ী, আমানতদার ব্যবসায়ী, ভালো ব্যবসায়ী, যারা সুন্নত তরিকায় ব্যবসা করেন, ব্যবসার মধ্যে কোনো ধরনের হারামের ছোঁয়া, প্রতারণা, ধোকা, মিথ্যা এগুলো নেন না, অবশ্যই তারা এগুলো খেয়াল করবেন। বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে শুধুমাত্র ক্রেস্টের আইটেম নয়, আপনি মাথার বেস, উত্তরীয়, টি শার্ট, কলম, চাবি রিং, ইভেন প্রিন্টিংয়ের প্রচার সামগ্রীর সব আইটেমগুলো আমাদের কাছে একই ছাদের নিচে, একই শপে, একই মার্কেটে, একই প্রতিষ্ঠানে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।